এই পাশে কচুর ক্ষেত, তারপর কিন্তু একটু জলাশয়, তারপর কিন্তু আবারই একটা ধাপ, আবার মধ্যে কিন্তু এরকম একটা খাল বা জলাশয়ের মতো আবার একটা ক্ষেত। তো মাসুম কাকা তার ছাগলগুলো নিয়ে এখন খেতে যাচ্ছে। আর এখানে মজার বিষয়, ছাগল নিয়ে যেতে হয় কিন্তু এরকম পানির ভিতর থেকে। এই যে কাকি উনি এই যে পাটি বুনতেছে, এটা কিসে পাটি হবে? নামাজের পাটি?
হয়, নামাজ পড়ে এই বাজার নিয়ে বিক্রি করে।
ও ও আচ্ছা, কাকি এগুলো আসলে বুনতেছে, এটা বাজারে নিয়ে বিক্রি হবে, এটা কিন্তু নামাজের পাটি হচ্ছে। So good morning guys, this is Shahed Ahmed and welcome to my another vlog video. Guys, right now আমি আছি স্বরূপকাঠির মিয়ারহাট বাজারে, আর আজকে আমি যাচ্ছি এই নেসারাবাদ থানার ঠিক পার্শ্ববর্তী থানা নাজিরপুর থানার সেই বিখ্যাত ভাসমান গ্রাম বিল ডুমুরিয়াতে। তো এজন্য আমি অলরেডি মিয়ারহাট বাজারে চলে আসছি। আর আমার সামনে এটা হলো মিয়ারহাট ট্রলার ঘাট, যেখান থেকে বিল ডুমুরিয়া, গাউখালী এবং বৈঠাঘাটা ট্রলারগুলো ছেড়ে যায়। তো এই যে ট্রলারটা যাচ্ছে এটা কিন্তু বৈঠাঘাটা ছেড়ে যাবে একটু পরে। আর এই সাইডে এই যে ট্রলারটা, এটা হলো ভাই ভাই ট্রলার, এটা 11টা 10 মিনিটে এটা গাউখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো যেহেতু বিল ডুমুরিয়া ট্রলার ঠিক বিকাল 4টায় ছেড়ে যাবে, সো এখন আমি গাউখালীগামী ট্রলারে গাউখালী যাবো এবং ওখান থেকে বাইকে অথবা অন্য একটা ট্রলারে করে আমি বিল ডুমুরিয়া চলে যাব। স্বরূপকাঠির দিকে বিশেষ করে তখন কিন্তু এরকমের নদী এবং খালের চরে এরকম প্রচুর গাছ দেখতে পারবেন। এটা মূলত অন্য কিছু না, এগুলো কিন্তু সবাই গাছ বিক্রি করতেছে, এটা মানে এনাদের ব্যবসা এরকমের। চরের উপরে এরকম গাছ ফেলিয়ে রাখে, তারপরে কিন্তু পাইকার এসে নিয়ে যায়। যে এখানে কিন্তু কেনা বেচা চলতেছে, ঠিক এরকমের দুই সাইডে কিন্তু এরকমের গাছ বেচা কেনা হয়। শুধু এটাই না, স্বরূপকাঠি তো এটা আরও বড় পরিসরে আছে, যেটা আমি আপনাদেরকে অন্য কোনো একটা ব্লগে দেখানোর ট্রাই করব। আর এখানে একটা সামনে একটা ঘাট আছে, এখানে আমাদের ট্রলারটা থামবে। বাট এখন যেহেতু ঈদের পরবর্তী সময়, এখন কিন্তু তেমন লোকজন নেই, ঘাটগুলো কিন্তু পুরোটাই ফাঁকা। আমরা এখন আছি বেলুয়া নদীর ভিতরে। আমার পিছনের যে অংশটা, অর্থাৎ এইটা, এটাকে বলে কলার দোয়ানিয়া, যেটা আমাদের নেসারাবাদ থানার ভিতর পড়ছে। আর আমার সামনে এই পাশে এটা কিন্তু নাজিরপুর থানার ভিতর পড়ছে। তো এখানে নদীটা এদিকে চলে গেছে এবং এই সাইডে চলে গেছে, ডান সাইডে। এই ডান সাইডে আপনারা যারা বৈঠাকাটা যাবেন, অর্থাৎ বাংলাদেশের সবচেয়ে বড় ভাসমান বাজার বসে যেটা বৈঠাকাটা বাজার, সেটা কিন্তু এখান থেকে যেতে হবে। তো আমি নেক্সট ব্লগে ইনশাল্লাহ বৈঠাকাটা বাজারে যাবো এবং আপনাদেরকেও দেখাবো। আর আমরা যেহেতু এখন গাউখালী এবং বিল ডুমুরিয়া যাবো, আমরা সোজা এদিকে চলে যাচ্ছি, অর্থাৎ বা সাইডে নদীতে চলে যাচ্ছি। আর এখানের ভিউটা দেখুন, জাস্ট অসাধারণ।
অলমোস্ট 2 ঘন্টার ট্রলার জার্নি শেষে আমরা চলে আসছি গাউখালী বাজারে। তো আমরা এখান থেকে বিল ডুমুরিয়ার দিকে যাব। তো এখান থেকে গাউখালী বাজার থেকে আপনারা ট্রলার পেয়ে যাবেন, আর নাইলে চাইলে এই বাজারের ওপারে যেয়ে সেখানে কিন্তু মোটরসাইকেল আছে যেগুলো বিল ডুমুরিয়ার দিকে যায়। আর আজকে যেহেতু এখানে হাটবার, এখানে কিন্তু প্রচুর দোকানপাট বসছে। আর এই সাইডে দেখুন অনেকগুলো নৌকা। আজকে যেহেতু হাটবার, অনেকেই কিন্তু গ্রামের যে সাধারণ মানুষ তারা কিন্তু আসছে হাট করতে, অনেকে জিনিসপত্র বিক্রি করতে। আর এই সাইডে এই যে ছোটো ছোটো ট্রলার আছে, আপনারা যদি চান তাহলে কিন্তু ডুমুরিয়া এখান থেকে এই ট্রলারও যেতে পারেন। তো যেহেতু আমরা ট্রলারে যাব না, সো আমরা এই চার পার হয়ে ওপারে চলে যাব এবং তারপরে সামনে যে বাইক আছে বাইকে আমরা কিছু দূর যাব এবং তারপর হেঁটে যাব। যেহেতু ওর পরে ডুমুরিয়ায় কিন্তু এরকমের চলাচলের তেমন রাস্তা নেই, ওটা পুরোটাই বিল অঞ্চল।
ভাই এদিকে আর কদিন পর হাওয়াই গেছে, তখন বসে তখন মারবেন কামাই
আমরা বাইকে যাচ্ছি, তবে এই রোড এতটাই খারাপ, বারবার নামতে হচ্ছে আর বারবার উঠতে হচ্ছে। এই যে দেখুন কি অবস্থা, কোনো রকম একজন মানুষ হেঁটে যাওয়া যায়, তারপরে ওঠা নামার রোড খুবই খারাপ। আর এই সাইডে কিন্তু খাল গেছে, এই সাইডের ভিউটা দেখুন অসাধারণ। আমি তো উঠতে পারবো না ভাই, আমি পড়ে যাবো।
করবে না।
তুই যা ভিতরে যে বয়। নামবো। ইন্নাল্লাহ। গুড মর্নিং গাইজ, আমি এখন আছি মাসুম কাকার ঘরে। তো আমি এর আগে যখন আসছিলাম তখন কিন্তু দেখিয়ে গেছিলাম যে মাসুম কাকা এই ঘরটা নতুন করে ঘরের কাজ করতেছে এবং মোটামুটি অনেকটাই কাজ শেষ হয়েছে। তো এই যে সেই ঘরটা, তো এই পাশে একটা খাট আছে। আর আমি এখন বর্তমানে যে জায়গাটা দাঁড়িয়েছি এটাকে বলে হাইকনা এই গ্রামের ভাষায়, আমি এমনি শুদ্ধ ভাষায় কি বলে আমি জানি না। আর এদিকের ঘরগুলো কিন্তু সবাই এরকম কাঠের। আর এই সাইডে কিন্তু এখনও বেড়া বা জানালার কাজ হয়নি, সামনের অংশের এখনও কাজ করতে পারিনি। বাট আমি যখন প্রথম আসছিলাম সেসময় কিন্তু এই নিচের কাজও করছিল না, বাট নিচে এখন মোটামুটি বেড়া দেওয়া হয়েছে। আর এই হলো ঘর। আর তো মাসুম কাকা এই সাইডে বাড়ির পশ্চিম সাইডে কিন্তু এরকমের প্রচুর পেঁপে গাছ লাগিয়েছে, এই সাইডেও আছে এবং সাথে ছোট ছোট শাকের গাছও আছে। অর্থাৎ বাসার উপরে উঠানের উপরে মোটামুটি কিছু সবজির চাষ করছে।
আর এখানে একটা পেয়ারা গাছ আছে, দেখুন কি পরিমাণে পেয়ারা হয়েছে। তো মাসুম কাকা তার ছাগলগুলো নিয়ে এখন খেতে যাচ্ছে। আর এখানে মজার বিষয়, ছাগল নিয়ে যেতে হয় কিন্তু এরকম পানির ভিতর থেকে নৌকাতে করে, তারপরে খেতে, বা এখানে হলো ভিটা বলে, ভিটায় দিয়ে আসতে হয়। আমার সামনে এই গাছটা দেখুন, এটা কিন্তু অনেকটা ম্যানগ্রোভ বনের মতো গাছ। এটা হলো কিন্তু পানিতেও হয় এবং উপরে হয়। এই গাছটাকে বলে স্থানীয়রা ঝির গাছ। আর এখান থেকে কিন্তু মাঝে মাঝে দু একটা কিন্তু ব্রিজ দেখবেন। এখন কিন্তু হাঁটার কিছু রাস্তা হয়েছে যেটা আগে ছিল না। এখন মোটামুটি অনেকগুলোই রাস্তা হয়েছে, কিছুটা মানুষের বাড়ির উপর থেকে হেঁটে যাওয়া যায়। এই যে এই পাশে একটা চার আছে, আর এই পাশে এই যে এটা কিন্তু একটা মসজিদ। তো মসজিদে যারা নামাজ পড়তে আসে ম্যাক্সিমাম দিনে, যে সময় শুক্রবার নামাজ পড়তে আসবেন আপনারা, এই যে মসজিদের ঘাটটা, এখানে কিন্তু অনেক নৌকা, প্রায় 100-র মতো নৌকা দেখবেন এখানে সব জমে গেছে, কারণ সবাই নৌকাতেই আসে কিন্তু এখানে। আর এই পাশে যে ধাপগুলো দেখতে পাচ্ছেন, এই যে পাশে কচুর ক্ষেত, তারপর কিন্তু একটু জলাশয়, তারপর কিন্তু আবারই একটা ধাপ, আবার মধ্যে কিন্তু এরকম একটা খাল বা জলাশয়ের মতো আবার একটা ক্ষেত। তো এদিকে চাষাবাদ কিন্তু এরকমেরই হয়, যার কারণে কিন্তু এগুলো ভাসমান বলে। এগুলো কিন্তু এক্স্যাক্টলি ভাসমান বলা ঠিক হবে না, এগুলো কিন্তু এই যে টগরা বা অন্য কিছু বিভিন্ন শ্যাওলাটা এগুলো পচিয়ে তারপরে এই যে মাটির উপরে কিন্তু এরকমের ধাপ বানানো হয় এবং তারপরে কিন্তু এখানে চাষাবাদ করা হয়। এখানে চাষাবাদের সিস্টেমটাই এরকমের। এই যে এগুলো কিন্তু মেস্তা চাষ করছে, এই পাশে পাট আছে, মানে এভরিথিং ফসল সব কিছু কিন্তু এইভাবে ধাপের উপরে চাষ করা হয়। আর মধ্যে কিন্তু এরকম খাল বিল, তার ভিতর থেকে কিন্তু নৌকায় নিয়ে যেয়ে যেয়ে তো এর ভিতরে চাষাবাদের সকল ব্যবস্থা করে। আর এই পাশে দেখুন কি সুন্দর হাঁস, তারা খেলতেছে, ছোট ছোট হাঁস। এই পড়লো পড়লো না, পড়েনি, বের হয়ে গেছে। এই যে এই পাশে সম্পূর্ণ কিন্তু চাষাবাদ করতেছে, এই পাশে কচুর ক্ষেত আছে, আর এই পাশে মেস্তা, পাট, এভরিথিং সবকিছু চাষ করে। আর এই যে আমার সামনে যেগুলো দেখতেছেন এগুলোকে বলা হয় হোগলা, স্থানীয় ভাষায় হোগলা এবং অনেকে হোগল পাতাও বলে। এগুলো দিয়ে যে আমরা যখন কোরবানি ঈদের সময় যে মাংসগুলো কাটি, যে পাটিগুলো কিনি আমরা, এই যে এরকম মোটা মোটা পাতার এক ধরনের পাটি আমরা কিনি শহরে গ্রামে সব জায়গায় কিন্তু এই পাটিগুলো বিক্রি হয়। সেই পাটিগুলো কিন্তু এই যে হোগলা পাতা, এই পাতাগুলো দিয়ে কিন্তু তৈরি করা হয়। তো আমরা এখন চিকন একটা খাল থেকে এখন এই যে বড় সামনে একটা বড় খাল আছে, আমরা সেখানে বেরিয়ে যাব। আর এখন যেহেতু জোয়ার হওয়ার টাইম মাত্র হয়েছে, মানে জোয়ার শুরু হয়েছে মাত্র, যার কারণে কিন্তু একটু বৃষ্টির প্রভাব, যে বৃষ্টির চাপটা, এটা কিন্তু ধীরে ধীরে বাড়তেছে। তো এই যে সামনে এই খালটাই কিন্তু বড় খাল, আমরা এখন থেকে এই ছোট খাল থেকে এই বড় খালে বের হয়ে যাব।
এই যে কাকা ক্ষেত থেকে কচু তুলে নিয়ে আসছে, এগুলো এখন ধুইতেছে। এগুলো কিন্তু বাজারে নিয়ে যাবে না কাকা?
হ্যাঁ, বাজার নিয়ে যাবে।
কোন হাটে নিয়ে যাবেন এগুলো?
এ যাইবে দক্ষিণে, উত্তরে।
দক্ষিণে। ও, এটা নিয়ে দূরে যাবে না?
হ্যাঁ, দূরে যাইবে।
ও, এই যে হোগলা, এগুলো কেটে নিয়ে আসছে, এটা শুকানো হয়েছে। আর এই সাইডে এই যে কাকি, উনি হলো পাটি বুনতেছে। এই যে,
বুনেন বসতে নেবেন?
হ্যাঁ সমস্যা নেই, আপনি বুনান। এই যে কাকি, উনি এই যে পাটি বুনতেছে। এটা কিসে পাটি হবে? নামাজের পাটি?
হয়, নামাজ পড়ে এই বাজার নিয়ে বিক্রয় করে।
ও ও আচ্ছা, কাকি এগুলো আসলে বুনতেছে, এটা বাজারে নিয়ে বিক্রি হবে। এটা কিন্তু নামাজের পাটি হচ্ছে, স্থানীয় মার্কেটে এগুলো বিক্রি হয়। আর আপনাদেরকে যেটা বলছিলাম যে কোরবানি বা বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠানে কিন্তু এই যে পাড়ার জন্য যে পাটিগুলো আমরা শহরে গ্রামে সব জায়গায় পাওয়া যায় কিন্তু যে পাটি, এগুলো কিন্তু সেই হোগলা।
হ্যাঁ, হুম।
আমি এখন যে রোডটা দিয়ে হাঁটতেছি, এই যে সামান্য সরু যে ইটের সলিং করা যে রোডটা, এইটাই এই বিল ডুমুরিয়ার একমাত্র হাঁটার রোড। আর এদিকে বিস্তীর্ণ যে গ্রামটা দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু কোথাও হাঁটার কোনো ওয়ে পাবেন না। সেম আছে এই সাইডেও একেবারে বিস্তীর্ণ। আর এই যে আপনারা সবুজ যে জায়গাটা দেখতেছেন, অনেকে ভাবতে পারেন এগুলো মনে হয় ঘাস বা মাঠ, আসলে কিন্তু তা না, এগুলো শুধু টগর আর টগর। এত পরিমাণে টগর হয়েছে মনে হচ্ছে এখানে সবুজ তৃণভূমি, আসলে কিন্তু এগুলো সব বিল। এখানে ভুলে পা দিলে কিন্তু একেবারে ডুবে যাবেন। বিলের মধ্যেও কি সুন্দর হাঁসের খামার। এই যে এখানে সব কিন্তু এরিয়া দিয়ে বাউন্ডারি দিয়ে তারপর কিন্তু হাঁস পালন করতেছে। এটা কিন্তু খুব ভালো লাগছে। বিলের ভিতরে হাঁস পালনের জন্য উপযুক্ত। আর এই সাইডে কিন্তু বিস্তৃত বিল, যতদূর চোখ যায় শুধু বিল আর বিল। এখানে কিন্তু ঘর বাড়িও বেশ দূরে। আর এই সাইডে এগুলো সব হোগলা বন, আর মধ্যে দিয়ে কিন্তু এই যে খাল গেছে। আর এই যে একটা কাঠের ব্রিজ, একজন কোনোভাবে হাঁটা যায়। এই সাইডে বহমান বড় খাল, যেগুলো আমাদের এদিকে অর্থাৎ মেইন রোডের মতো মেইন খাল আর কি। আর এই সাইডে শাখা খাল চলে গেছে একেবারে সোজা। এখন জোয়ার হচ্ছে, পানি এদিকে চলে যাচ্ছে। হ্যাঁ, এখানের ভিউটা কিন্তু অসাধারণ সুন্দর। দুই পাশে আমড়া গাছ, আর মধ্যে থেকে একেবারে মাটির রোড চলে গেছে সোজা। তো গাইজ ফাইনালি আমরা বিল ডুমুরিয়া থেকে এখন ব্যাক করতেছি। তো খুব সুন্দর একটা অভিজ্ঞতা হলো। আমি যতবারই আসি ততবার ট্রাই করি এই বিলের ভিতরে একবার হলেও ঘুরে যাওয়ার জন্য, যেহেতু এখানে আমার বাপ দাদার বাড়ি। আর যেহেতু এখনও এমন কেউ থাকে না, শুধু আমার মাত্র একজন চাচা থাকে এখানে, এবং খুব সুন্দর একটা জীবনযাপন করে এখানে। যদিও বিলের ভিতরে তাদের কিন্তু আমাদের উন্নত যে সুযোগ সুবিধা সেগুলো কিন্তু তারা পায় না। যেমন আশেপাশে কোনো হসপিটাল নেই, কোনো বিপদে পড়লে দেখার মতো কেউ নেই, কোনো থানা নেই আশেপাশে।
তো এই জন্য একটু রিস্ক থেকেই যায়, তারপরেও গ্রামীণ লাইফ তো গ্রামীণ লাইফই। তো যাই হোক, বিল ডুমুরিয়া থেকে এখন ব্যাক করতেছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে এবং নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। সো আজকের জন্য আল্লাহ হাফেজ।